আর কি সবসময় ওই গায়ের জোর দেখাবেন? ওরা দৌড় নির্বাচন কমিশনের সঙ্গে লেগে দেখো, ভারত সরকারের সঙ্গে লেগে দেখো, ওই ছোট কলকাতায় ওই জায়গা থেকে বড় বড় লেকচার দেওয়া যায়। গায়ের জোরে যা মনে করবে তাই বলবে। সমস্যাটা তো কিছু বুঝতে পারছি না, কারণ উনি সমস্ত জায়গায় সমস্যা তৈরি করেন। কেন সমস্ত জায়গায় সমস্যা তৈরি করেন? তার কারণ হচ্ছে কে যে আমার সংখ্যালঘু ভোট চলে যাবে, হ্যাঁ আমার সংখ্যালঘু ভোট এখান থেকে চলে যাবে, তাহলে সেই জিনিসটার জন্য সবসময় তো এই একই জিনিস, একই ঘটনা ঘটছে। কোনো কোনো ক্ষেত্রে দেখছে যে আমার হিন্দু ভোট কমে যাবে, আমার হিন্দু ভোট কমে যাবে। কিন্তু যদি যারা সত্যি সত্যি ভোটার, যারা সত্যি সত্যি নাগরিক, হ্যাঁ বাংলার নাগরিক, ভারতবর্ষের নাগরিক, তাদের তো কোনো অসুবিধা নেই, তার কোনো অসুবিধা নেই। যে সুতরাং সারা ভারত, বিহারে হচ্ছে, বিহারে লালু প্রসাদ যাদবের ছেলের তার ভোটার লিস্টের নাম নেই, ভোটার লিস্টের নাম কাটা গেছে, হতেই পারে, এটা কোনো ব্যাপারই না। সুতরাং যেটা ঠিক, যেটা সঠিক, যেটা ঠিক এবং যেটা সঠিক সেটাই হচ্ছে কি নির্বাচন কমিশন করুক। ইলেকশন কমিশনের কাজ ইলেকশন কমিশন করবে, সেটা যদি গণতান্ত্রিক উপায়ে হয় এবং যদি সংবিধান ভিত্তিক হয়, সংবিধান মেনে চলে, তাহলে ঠিক আছে। কারণ যারা কথাগুলো বলছে, কোথায় সমস্যাটা কোথায়? আমি যদি সংবিধান ভিত্তিক যদি নির্বাচন কমিশন কাজটা করে এবং যদি আমি প্রকৃতপক্ষে এখানকার নাগরিক হই, তাহলে আমার সমস্যা কোথায়? আমার তো কোনো সমস্যা থাকার কথা নয়। কিন্তু এটা কি, যেহেতু সামনে ইলেকশন, এইটা দিয়ে যদি হচ্ছে কি আমার ভোটারদের সিম্প্যাথি আমি বাঁচাতে পারি আর কি, যদি সিম্প্যাথি কিছু বাঁচাতে পারি, কারণ রাজ্যের দুর্নীতি ফুর্নীতি সব দিক থেকে কোণঠাসা হয়ে আছে, সব দিক থেকে কোণঠাসা হয়ে আছে। সুতরাং এবং দুর্গাপুরের ঘটনা নিয়ে বেশ কোণঠাসা হয়ে আছে, কারণ এটা বিজেপি শাসিত রাজ্য নয়। তাহলে এখানে এই ঘটনা ঘটেছে, এইটা নিয়ে প্রবলভাবে সংখ্যালঘুরা কিন্তু অসন্তুষ্ট হয়ে আছে। আর সেই চাপ সামলানোর জন্য আরো দু একদিন পরে আরো দেখবেন অন্য কিছু বলে, যেটা ববি হাকিম বলেছে বা অন্য কেউ বলে দেবে, এর দায়ভার মমতা ব্যানার্জিকে নিতেই হবে। আর এই সমস্ত দিক থেকে মন ঘটানোর জন্যে দুর্নীতি যা ঘটেছে, স্কুল দুর্নীতি, শিক্ষা দুর্নীতি, মুখ দুর্নীতি থেকে মন ঘটানোর জন্যে আজকের ববি হাকিম তারা মাননীয় মুখ্যমন্ত্রীর মাথা গরম। অনুপ্রবেশকারী থাকলে তাদের থাকার অধিকার এখানে নেই। এটা একেবারে, এটা আমাদের বাংলা, বাঙালিদের জন্য, যারা এখানে যুগ যুগ ধরে বসবাস করছে তাদের জন্য এই বাংলা। সুতরাং তারা এখানকার বৈধ ভোটার হবে, তারা ভোট দেবে। এটা মারাত্মকভাবে অন্যায় হয়েছে। দেখুন, 2011 সালে পশ্চিমবঙ্গে দুর্গাপূজা হতো, সেখানে সাধারণ মানুষ টাকা পয়সা দিয়ে দুর্গাপূজা করত। এখানে যে পরিযায়ী শ্রমিকগুলো বাইরে আছে তারা কষ্ট পাচ্ছে, তাদেরকে নিয়ে আসার কথা বলছেন। তাহলে এই যে 595 কোটি টাকা, সেটা তো পরিযায়ী শ্রমিকদের একটা কাজের ব্যবস্থা করে দিতে পারতো, একটা দোকান করে দিতে পারতো, একটা ছোট চায়ের দোকান ইত্যাদি দোকান করে দিতে পারতো। তাহলে পরিযায়ী শ্রমিকরা নিজের রাজ্য ছেড়ে অন্য রাজ্যে যেত না, তারা মার খেত না, এখানে তারা কাজ পেত, তাহলে কাজ বৃদ্ধি হতো। খামোকা ভোটের রাজনীতির জন্যে এই 1,10,000 টাকা করে দেওয়া হচ্ছে।